আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাসিব fishing video র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই বেশ ভালো আছেন। আজকে গড়া জালে বোঝা ভর্তি মাছ পড়ছে।
আরে তোর যাই যা করম যা।
জালের অলরেডি অর্ধেক মাছ ধরা শেষ হয়ে গেছে, বাকি অর্ধেক আপনাদেরকে আজকে
আর নাই। আরে মাছ তো এই
আর পুলিশের দেরি আছে।
দেখাবো।
আরে ভাই কষ্ট ভাই তোর ডাক্তার নিয়ে সমস্যা।
আশা করি সম্পূর্ণ video টি না টেনে দেখবেন।
আর তো মাছ আছে
মাছের ডাকে রাখ ভালো করিয়া, জাল দিয়ে মাছের ভিতরে।
মাছ ধরো তো, মাছ খাও না,
ডিঙ্গি আছে, খাসি আছে,
পিছনে পিছনে তোরা মাছ ধর।
ডিঙ্গি আছে।
আজকে জালে বাটা মাছ, চিংড়ি মাছ, চেউয়া মাছ এবং আরো অনেক মাছ পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
খাও তো তোর লাগে সবাই টলে গেছে, আদিন টলে গেছে। মাছ খাও না তুই, দৌড় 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 দৌড়।
একটা মাছ, একটা মাছ। এইরকম গ্রাম বাংলার মাছের video দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দাঁড়া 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 সবাই ধামক যাই যাই
সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
এই সাথে যাই হাল দিকে হাল দিকে।
এই মাছ উঠে
দেখেন এই যে এই চরের
হ্যাঁ ডাক্তার ডাক্তার
টপ দিয়ে তো যায়,
পাশে জাল ফালাইছে।
আরে সমস্যা নেই, কেউ কেউ নাই
একটা জাল টপ দিয়ে তো
টপ হাতে আছে
খবর।
জোয়ারে
মাছ ধরে না।
বাবা।
যখন পানি ভর্তি ছিল তখন জাল ফালাইছে, আর এখন পানি বাটায় শুকিয়ে গেছে।
কত সময় লাগবে?
আই বলে সব শেষ।
এইরকম বেশি মানুষের ভিতরে একটু চিল্লাপাল্লা ডাকাডাকি হয়ে থাকে।
আয় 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 তলে আই বসে হ্যাঁ তো অনেক অনেক হ্যাঁ তলে আই বসে আজিম বাবু জাল তল।
আপনাদের কাছে কীরকম লাগে আমি জানি না।
জাল আছে না?
হ্যাঁ জাল তলে আই বসে।
হ্যাঁ, এই জাল আছে না?
তার তো ডাবল জাল দেখতে বেটা তাই।
ওই বাবা কষ্ট তুই তো কষ্ট
বাইরে হবে কি?
সারা বছর জাল পাইতে নি বুঝলি?
বেরে গেলে এটার পর জাল থাকবে আর কি রে।
ওই তিনজন নিয়ে বলে দেবো।
জালের মাছ ধরার পাশাপাশি জাল উঠাইয়া ফেলাইতেছে।
এ মাছ ডাকে রাখিস, মাছ কেউ ধরে ডাকে তাহলে মাছ কেউ ধরে না, মাছের ধরে দেখো আয় না, মাছ দেখো উড়াই নেয় না।
না থাকবে না থাকবে না লোকে আই রাখবে নিয়ে রাখবে।
মাছ আমাকে না আমরা লাগলে
মাছ থাকবে না যাইগা যাইগা। কি হলো?
রানি আছে
হ্যাঁ দিগিয়েছ জানলা জানলা জ্বরে গেলাম ভাইয়া। কেউ নাহলে আমি ভাই কেউ নাহলে আমি
সামনে যাই, সামনে দিয়ে মাছ দেখাই আপনাদেরকে। পিছন দিয়ে ভালো দেখে না, সামনে অনেক মাছ আছে, video টি সম্পূর্ণ দেখবেন।
কি শেয়াল বুঝেন না?
আমার সময় লাগে না,
শেষ হইয়া গেল, কেউ কিছু বলতো না ভাই।
না হেটা ঠিকই না, যখন দিলি তেল আছে।
হেলে কি ভাই এখানে আমরা কেউ কিছু বলতো না, কিন্তু নাই।
সম্পূর্ণ মাছগুলো একসাথে করতেছে, একসাথে হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ অনেকগুলি মাছ। এই যে দেখুন বন্ধুরা, এই মাছগুলো এই
ভালো
অসাধারণ অনেক মাছ দেখতে পারবেন।
ধরা এতক্ষণ আপনাদেরকে দেখাইছে। এটা হইলো বাইলা মাছ, আমাদের
না না না।
চিংড়ি মাছ
বরিশালে বাইলা মাছ বলে, অনেকে বেলে মাছও বলে।
অনেক বড় সাইজের একটি গলদা চিংড়ি।
বাইলা দুইটা প্রায় 1 কেজির মতো হবে, অনেক বড় সাইজের বাইলা আর অসাধারণ মাছগুলো।
এটা বাচ্চা ওই মাথার দিকে জালা।
সব মাছগুলো আপনাদেরকে পানি দিয়ে ধুইয়ে দেখাই পরিষ্কার করে যে কি পরিমাণ মাছ ধরা পড়ছে জালে।
জাল খুঁজায় ডাক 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 পরে।
সম্পূর্ণ হয়ে গেছে। এই যে এই চরেই জাল ফালাইয়া মাছ শিকার করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।